আজকের রেসিপি সর্ষে কাতলা। প্রথমে কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে নুন মাখিয়ে একটু লঙ্কা, একটু হলুদ, একটু ধনে সব মাখিয়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। চারটে পেঁয়াজে পেঁয়াজ বাটা করে নিয়েছি, ওই পেঁয়াজ বাটাটা প্রথমে দিলাম বাটিতে। তারপরে আমি দু চামচ সর্ষে ভাজা সর্ষে বেটে গুঁড়ো করে রেখেছি, ওটা দিলাম। তারপরে ওর মধ্যে আধ চামচ জিরে ভাজা, ওটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিলাম। এরপর ওর মধ্যে চার চামচ আমি টক দই দেব আর এক চামচ নুন, হাফ চামচ ধনে, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ হলুদ সব একসাথে দিয়ে ভালো করে মিক্সড করে মশলাটা রাখবো। পর ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে আমি মাছগুলো একটু করকরে করে ভেজে তুলে নেব। এরপর আমি ওই মাছের তেলটার মধ্যেই রান্নাটা করব। এবার ওই তেলটা আমি আর একটা কড়াইয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম, পেঁয়াজ আর সব মশলা, ওইটা দিয়ে সামান্য একটু কষে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রাখবো। এবার মশলাটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কার ক্যাপসিকাম ছড়িয়ে দেবো আর হাফ চামচ ওর মধ্যে আমি ভিনিগার দেবো। দিয়ে ওপর থেকে দিয়ে সামান্য একটু গরম মশলা আর একটু জিরে ভাজা দিয়ে ঢাকা দিয়ে আবার দশ মিনিটের জন্য রাখবো। এবার দশ মিনিট হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে সার্ভ করছি। আমার রেসিপি সর্ষে কাতলা রেডি।